আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আজকে খুব গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। বিষয়গুলো হচ্ছে যে গাজার মামলার সাজা কি, ফেন্সিডিল মামলার সাজা কত বছর, ইয়াবার মামলার সাজাই বা কত বছর এবং কত মেয়াদ, জরিমানা আছে কি না, এই সমস্ত বিষয় নিয়েই আজকের আলোচনা করব। তার আগে অনুরোধ করবো বন্ধুরা, আপনারা যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন, আর ও হ্যাঁ, ভিডিওটি বন্ধুদের মাঝে শেয়ার করবেন যেন অন্য সকল বন্ধুরা দেখে উপকৃত হতে পারে। তো চলুন সরাসরি আমরা আলোচনায় প্রবেশ করি। এই গাঁজা বলেন, ইয়াবা বলেন আর ফেন্সিডিল বলেন, কোকন বলেন আর হেরোইন বলেন, যাই বলেন না কেন, এই সবগুলো মারমত বলেন, যত প্রকার মাদক দ্রব্য আছে এই মাদক দ্রব্যের জন্য এর আগেও আইন ছিল, বর্তমানেও আছে। তবে দুই হাজার আঠারো সালে মাদক দ্রব্য নিয়ন্ত্রণ দুই হাজার আঠারো সালে এই আইনটা সংশোধন করছে। এই আইনে গাঁজার মামলা হলে শাস্তি নির্ভর করে আসলে কি পরিমাণ গাঁজা জব্দ করা হয়েছে তার উপরে নির্ভর করে। আর ও হ্যাঁ, এটি কিন্তু মাদক দ্রব্য নিয়ন্ত্রণ আইনের ছত্রিশ ধারা। সেবনের সময় ধরেন একজন গাঁজাখোর বা তিনি গাঁজা খান বা তিনি নিজে নিজের জন্য নেন, অন্য কোনো কিছু না, তাহলে তার সাজা কি ব্যবসায়ীর মতো সাজা হবে? যার কাছে পাঁচ কেজি পাওয়া যাবে আর পাঁচ গ্রাম পাওয়া যাবে, এদের সাজার পরিমাণ কি এক হবে? আসলে বিষয়টি না। তবে কেমন হওয়া উচিত বা কি আছে ব্যক্তিগত সেবনের জন্য, অর্থাৎ ব্যক্তিগতভাবে গাঁজা রাখা বা ব্যবহার করা, অর্থাৎ আমরা যারা বলি খোর, যারা খায় তাদের সাজা কিন্তু ব্যবসায়ীদের তুলনায় একটু কম। সর্বোচ্চ ছয় মাসের কারাদণ্ড বা সর্বোচ্চ দশ হাজার টাকা জরিমানা বা উভয় দণ্ড দণ্ডিত হতে পারে, অর্থাৎ ওই ছয় মাস এবং দশ হাজার টাকা দুটো মিলেই কিন্তু হতে পারে। এরপরে বিশ গ্রাম পর্যন্ত গাঁজা রাখা বা ব্যবসা করা সর্বোচ্চ সাজা কিন্তু পাঁচ বছর বা পঞ্চাশ হাজার টাকা জরিমানাও হতে পারে। এরপরে আপনাদের কাছে বিশ গ্রাম হইতে দুই কেজি পর্যন্ত এর সাজা সর্বোচ্চ দশ বছর কারাদণ্ড এবং সর্বোচ্চ এক লাখ টাকা পর্যন্ত জরিমানা দণ্ড হতে পারে। এরপর যদি কেউ দুই কেজির অধিক রাখে তাহলে সর্বোচ্চ কারাদণ্ড যাবজ্জীবন এবং পাঁচ লাখ টাকা জরিমানা, পাঁচ লাখ টাকা জরিমানা হতে পারে। একটু যদি সহজ করে বলি তাহলে অল্প পরিমাণ গাঁজা থাকলে কম সাজা, বেশি থাকলে দশ বছর পর্যন্ত কারাদণ্ড, অনেক বেশি থাকলে যাবজ্জীবন পর্যন্ত মানে সাজা হতে পারে। যেহেতু গাঁজার বিষয়টা আমরা জেনে গেলাম, তো এবার আমরা মানে আলোচনা করব ওই একই মাদকদ্রব্য নিয়ন্ত্রণ আইনের দুই হাজার আঠারো সালের ছত্রিশ ধারায় আপনার ফেন্সিডিল আপনার যদি কেউ সেবন করে, কেউ বিক্রয় করে, কেউ বেশি পরিমাণে ব্যবসা করে, তাহলে তার সাজাটা কি? আসলে বাংলাদেশে ফেন্সিডিল বা ফেন্সিডাল যাই বলেন না কেন, এটিকে মাদক হিসাবে চিহ্নিত করা হয়েছে। দুই হাজার আঠারো সালে অনুযায়ী মাদক হিসাবে কিন্তু ঘোষণাও করা হয়েছে। এই জন্য এর শাস্তি নির্ভর করে ওই যে আগেরটার মতো কত পরিমাণ উদ্ধার করা হয়েছে সেটার উপরে। ফেন্সিডিল মামলার সাজা আইন অনুযায়ী ব্যক্তিগতভাবে সেবনের জন্য অল্প পরিমাণ অর্থাৎ দুইশো মিলি পর্যন্ত সর্বোচ্চ ছয় মাসের কারাদণ্ড অথবা সর্বোচ্চ দশ হাজার টাকা পর্যন্ত জরিমানা কিংবা উভয় দণ্ডে দণ্ডিত হতে পারে। এবার দুইশো মিলি থেকে এক লিটার পর্যন্ত, অর্থাৎ ওই যে এক বোতল থেকে অধিক পরিমাণ, সর্বোচ্চ পাঁচ বছরের কারাদণ্ড এবং সর্বোচ্চ পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত জরিমানা। এক লিটার থেকে দুই লিটার সর্বোচ্চ দশ বছর কারাদণ্ড এবং সর্বোচ্চ এক লাখ টাকা জরিমানা। এবার দুই লিটার থেকে বেশি, অর্থাৎ বাণিজ্যিক উদ্দেশ্যে যদি কেউ ব্যবহার করে, তার কিন্তু এরকম ওই যে যাবজ্জীবন কারাদণ্ড এবং সর্বোচ্চ মৃত্যুদণ্ড। বড় পরিমাণে মজুদ বা চোরাচালানের ক্ষেত্রে সর্বোচ্চ দশ লাখ টাকা পর্যন্ত আপনার অর্থদণ্ড কিন্তু হতে পারে। এবার আমরা আলোচনা করব যে যথারীতি গাঁজা, তারপরে ফেন্সিডিলের পর আমরা আলোচনা করব যে ইয়াবা মামলার মানে সর্বোচ্চ সাজা কি, সর্বনিম্ন সাজা কি, কত গ্রাম থাকলে কতটুকু সাজার পরিমাণ, এই সমস্ত বিষয় নিয়ে আলোচনা করব। তো চলেন সরাসরি চলে যায়। আসলে বাংলাদেশে প্রচলিত আইনে ইয়াবার মামলার আর গাঁজার পরিমাণে কিন্তু এক না, এক একটা এক এক ধরনের। কারণ বাংলাদেশে ইয়াবা ট্যাবলেট মাদকদ্রব্য হিসেবে কিন্তু বিবেচিত হয়েছে, এর স্বাস্থ্য নির্ধারণ করা আছে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ আইন দুই হাজার আঠারো সালে এটা নতুন করে আবার মানে নবায়ন করছে। আর ও হ্যাঁ, এটিও কিন্তু ওই একই আইনের, অর্থাৎ মানে আইন অনুযায়ী এক আইন বলতে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ আইন দুই হাজার আঠারোর ছত্রিশ ধারা অনুসারে আপনারা কিন্তু ইয়াবা মামলা শাস্তি প্রদান করা হয়ে থাকে। এখানে যদি পাঁচ গ্রাম পর্যন্ত কারোর কাছে ইয়াবা পাওয়া যায় তাহলে সর্বোচ্চ পাঁচ বছর পর্যন্ত কারাদণ্ড এবং পাঁচ লাখ টাকা পর্যন্ত জরিমানা দণ্ড বা উভয় দণ্ডই দিতে পারে আদালত ইচ্ছা করলে। আবার পাঁচ গ্রাম থেকে যদি পঁচিশ গ্রাম পর্যন্ত পাওয়া যায় সর্বোচ্চ, তাহলে সর্বোচ্চ সাজা সাত বছর কারাদণ্ড এবং জরিমানা দণ্ড। আবার পঁচিশ গ্রাম হতে যদি পঞ্চাশ গ্রাম পর্যন্ত পাওয়া যায় তাহলে দুই বছরের কম নয় এবং সর্বোচ্চ যাবজ্জীবন কারাদণ্ড বা জরিমানা দণ্ড উভয় দণ্ডও দিতে পারে। আবার পঞ্চাশ গ্রামের বেশি যদি হয় সেই ক্ষেত্রে কিন্তু দেখেন মৃত্যুদণ্ড বা যাবজ্জীবন কারাদণ্ড এবং জরিমানা দণ্ড, অর্থাৎ ইয়াবার পরিমাণ যত বেশি হবে সাজার পরিমাণও তত বেশি বাড়বে। অল্প পরিমাণে ধরা পড়লে জেল ও জরিমানা হতে পারে, আর বেশি পরিমাণে হলে যাবজ্জীবন বা মৃত্যুদণ্ড পর্যন্ত হতে পারে। তো এখন আমরা জেনে নেব যে বাংলাদেশে ইয়াবা মামলার সর্বনিম্ন সাজার মেয়াদটা কত বছর বা কতদিন, কতটুকু। বাংলাদেশে ইয়াবা মামলার সাজা নির্ধারণ আছে কিন্তু মাদকদ্রব্য নিয়ন্ত্রণ আইন দুই হাজার আঠারোর ছত্রিশ ধারাতে। এর সর্বনিম্ন বা সর্বোচ্চ, সর্বনিম্নটাকে বলি যে পাঁচ গ্রাম পর্যন্ত আহ কোনো বাধ্যতামূলক সর্বনিম্ন মানে সাজা কিন্তু নাই, আদালতের বিবেচনা। আদালত ইচ্ছা করলে আপনার ছয় মাস দিতে পারে, পাঁচ বছরও দিতে পারে, পাঁচ লাখ টাকা জরিমানাও করতে পারে, আবার উভয় দণ্ড দণ্ডনীত করতে পারে। আবার পাঁচ থেকে পঁচিশ গ্রাম পর্যন্ত মানে এটার সর্বোচ্চ আপনার মৃত্যুদণ্ড বা জরিমানা দণ্ড, যাবজ্জীবন কারাদণ্ড আপনার হলো মানে প্রদান করতে পারে। এটি সম্পূর্ণ আদালতের বিষয়। তো এটাই ছিল আজকের আলোচনা। আশা করি ভিডিওটি আপনাদের অনেক উপকার আসবে। ধন্যবাদ সবাইকে।